আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোকিত করব শেষ সময়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলামত নিয়ে, সূর্য ও চাঁদের আলো হঠাৎ কমে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস অনুযায়ী কিয়ামতের পূর্বে এমন অস্বাভাবিক পরিবর্তন হবে যা মানুষের জন্য গভীর সতর্কবার্তা এবং আল্লাহর গজবের নিদর্শন হিসাবে দেখা যাবে। সূর্য ও চাঁদ, যা আমাদের জীবনের জন্য আলোর উৎস, তার আলো কমে যাওয়া কেবল প্রাকৃতিক পরিবর্তন নয়, এটি আল্লাহর ইচ্ছার প্রতিফলন এবং মানুষের মনকে সতর্ক করার জন্য। কোরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে যে শেষ সময়ে পৃথিবীতে বহু অস্বাভাবিক ঘটনা ঘটবে। সূর্য, চাঁদ এবং আকাশের পরিবর্তন হবে মানুষের জন্য একটি চরম সতর্কবার্তা। সূর্যের আলো হঠাৎ কমে যাওয়া মানে শুধুমাত্র রাতের এবং দিনের পরিবর্তন নয়, বরং এটি মানুষের মনকে আল্লাহর দিকে ফেরানোর একটি মাধ্যম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময়ে সূর্য ও চাঁদের পরিবর্তন মানুষকে আতঙ্কিত করবে। যারা আল্লাহর পথে থাকবে তারা ধৈর্য ধারণ করবে, যারা অবাধ্য থাকবে তারা ভয়ে ও বিভ্রান্তির মধ্যে পতিত হবে। এই আলামত আমাদের শেখায় যে পৃথিবীতে সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। সূর্য ও চাঁদ আমাদের জন্য আলোর উৎস, কিন্তু আল্লাহ চাইলে তিনি তাদের আলো কমিয়ে দিতে পারেন। এটি মানুষকে মনে করিয়ে দেয় যে দুনিয়া জাতীয় অহংকার, পাপ এবং অবাধ্যতা থেকে বেরিয়ে আসতে হবে। এই ঘটনা ঘটে গেলে মানুষ আতঙ্কিত হবে, তবে যারা আল্লাহর নেক আমল করবে তারা শান্তি এবং সান্ত্বনা পাবে। প্রিয় দর্শক, সূর্য ও চাঁদের আলো কমে যাওয়া শুধুই একটি অস্বাভাবিক ঘটনা নয়, এটি কিয়ামতের পূর্বাভাস। এটি মানুষের জন্য সতর্কবার্তা, যেন তারা নামাজ, কোরআন পাঠ, দান এবং তওবার মাধ্যমে নিজের আত্মাকে প্রস্তুত রাখে। নবীজির হাদীস অনুযায়ী যারা আল্লাহর নির্দেশ অনুসরণ করবে তারা বিপর্যয় থেকে নিরাপদ থাকবে, তবে যারা অবাধ্য ও পাপাচারে লিপ্ত থাকবে তারা আতঙ্কিত, বিভ্রান্ত এবং দুঃখে পড়বে। এই আলামত আমাদের শেখায় যে আল্লাহর নিয়ন্ত্রণ ছাড়া পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। সূর্য ও চাঁদের আলো হঠাৎ কমে যাওয়া মানুষের জন্য একটি শক্তিশালী শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন আমাদের অন্তরের বিশ্বাস এবং নেক কাজের মাধ্যমে প্রস্তুত থাকি। আল্লাহর পথে থাকা, নামাজ, কোরআন পাঠ, দান এবং তওবা করা, এই সব আমাদের বিপর্যয় থেকে রক্ষা করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা শিখলাম যে সূর্য ও চাঁদের আলো কমে যাওয়া কেবল প্রাকৃতিক নিয়মের ফল নয়, এটি আল্লাহর ইচ্ছা এবং কিয়ামতের পূর্বাভাস। আমাদের উচিত এই সতর্কবার্তাকে নেক আমল ও তওবার দিকে মনোনিবেশ করার সুযোগ হিসেবে নেয়া। আমরা যেন আমাদের জীবন, বিশ্বাস ও আচরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি এবং বিপর্যয় থেকে রক্ষা পাই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে SUBSCRIBE করুন, লাইক করুন এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই জানতে পারে শেষ সময়ের এই গুরুত্বপূর্ণ আলামত এবং নবীজির হাদীস অনুযায়ী আমাদের করণীয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।